Hey guys, welcome back to my channel. আবারও চলে এসেছি আরও একটি নিউ মুভি এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। যেই মুভিটি আমি আজ এক্সপ্লেন করব সেটি একটি অ্যানিমে মুভি। আশা করি সেটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। মুভিটির নাম হলো Grave of the Fireflies. Nineteen eighty এইটে রিলিজ হওয়া এই মুভিটিকে আইএমডিবিতে eight point five out of ten rating দেওয়া হয়েছে আর নাইনটি সেভেন পার্সেন্ট গুগল ইউজাররা এই মুভিটিকে লাইক করেছেন। World most famous Ghibli studio এই মুভিটিকে প্রডিউস করেছে। মুভির স্টোরিটা মূলত ওয়ার্ল্ড ওয়ারের বীভৎসতাকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে, যেখানে দুইজন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পরিস্থিতির কাছে কিভাবে নিজেদেরকে বাঁচিয়ে রাখা সমস্ত রকমভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু নিয়তি হয়তো তাদের এই প্রচেষ্টাটাকে মেনে নিতে পারেনি। মুভির প্রত্যেকটা সিন এতটাই করুণ, এতটাই কষ্টদায়ক যে আপনি নিজের চোখের জলটা ধরে রাখতে পারবেন না। তো বেশি স্পয়েল না দিয়ে এবার মুভির মেন গল্পটাই স্টার্ট করা যাক। গল্পের শুরুতেই আমরা একটি ছেলেকে দেখতে পাই যে একটা ইউনিফর্ম পরেছিল আর তার ওপরে একটা লাল আলো এসে পড়ছিল। সে আমাদের বলতে থাকে twenty first September nineteen forty five ওই দিন আমি মারা গিয়েছিলাম। আর এখানেই আমরা বুঝতে পারি ছেলেটা কোনো মানুষ নয়, আসলে ও একটা স্পিরিট। সে স্টেশন প্ল্যাটফর্মে নিচে বসে থাকা একটা ছেলের দিকে তাকিয়েছিল যাকে খুব উইক দেখাচ্ছিল, আর তার শরীরে ছিল ছেঁড়া ফাটা নোংরা একটা জামা। আসলে সে অন্য কেউ নয়, ওই স্পিরিটটা নিজেই, যে এখন মারা গিয়েছে। আশেপাশের লোকজন ছেলেটিকে দেখে বিরক্ত হয়ে দূরে সরে যাচ্ছিল আর ছেলেটা সেখানে পড়ে যায়। সে মৃদু স্বরে কারোর একটা নাম নিতে থাকে। সেখানে কেউই তার হেল্প করতে আসে না। তার শরীরে মুখের ওপরে মাছিরা এসে বসতে থাকে। স্টেশনের আশেপাশে ওই ছেলেটির মতন আরও অনেকজনই সেখানে পড়েছিল। কিছুক্ষণ পর সেখানে কয়েকজন সাফাই কর্মচারী চলে আসে। তাদের মধ্যে একজন বলে ওঠে, নাও আরও একজন চলে এসেছে। এদের আধমরা চোখ দেখেই বোঝা যাচ্ছে এরা খুব তাড়াতাড়ি মারা যাবে। সাফাই কর্মচারীটি ছেলেটির পাশে পড়ে থাকা একটা ব্রেডের টুকরো কুড়িয়ে খেতে থাকে আর ছেলেটির কাছে যত্ন করে রাখা একটা ক্যান্ডির বক্সকে বাইরে ছুঁড়ে ফেলে দেয়। তখনই সেই বক্সের ভেতর থেকে একসাথে অনেকগুলো জোনাকি বেরিয়ে আসে আর চারিদিকটা আলো করে দেয়। আর তখনই আমরা একটা বাচ্চা মেয়েকে সেখানে দেখতে পাই। ততক্ষণে দূরে সেই ছেলেটা মারা গিয়েছে। তার ডেড বডিটাকে দেখে বাচ্চা মেয়েটি সেদিকে ছুটে যেতে চায়, কিন্তু তখনই একটা হাত এসে তাকে আটকে নেয়। বাচ্চা মেয়েটি পেছন ঘুরে তাকালে তার বড় দাদাকে দেখতে পায় আর দূরে ওই ডেড বডিটা তারই ছিল। আসলে ওই ছোট্ট মেয়েটিও মারা গিয়েছে আর আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তারা হলো ওই দুই ভাই বোনের স্পিরিট। এরপর কয়েক বছর আগের ঘটনা দেখানো হয়, যেখানে আকাশে অনেকগুলো প্লেন একসঙ্গে উড়ছিল আর সেগুলোকে দেখেই সবাই ছোটাছুটি করছিল।
আর তখনই সাইরেন বাজাও শুরু হয়ে গিয়েছিল। আর একটা লোক যে কিনা ইউনিফর্ম পরেছিল সে সবাইকে শেল্টারের দিকে যাওয়ার জন্য বলছিল। এখন আমরা সেই ছেলেটিকে দেখতে পাই যাকে আমরা গল্পের একেবারে প্রথমে দেখেছিলাম। এই ছেলেটির নাম হলো সেইতা। সেও তার বাড়ির কিছু জিনিসপত্রকে গুছিয়ে তার বাড়ির উঠোনে সেগুলোকে পুঁতে রাখে। আর তখনই বাড়ির ভেতর থেকে তার মা আর তার ছোট বোন বেরিয়ে আসে, যার নাম ছিল সেতসুকো। এখানে সাইতার মা তাকে বলে, আমি শেল্টারের দিকে যাচ্ছি, ওখানে আমি তোমাদের জন্য মিল ধরে রাখবো, আর তুমি বাড়ির সমস্ত দরকারি জিনিসপত্র নিয়ে আর ছোট বোনকে নিয়ে তাড়াতাড়ি করে শেল্টারের দিকে চলে এসো। যাওয়ার আগে তাদের মা সেতসুকোকে বলে যায়, তুমি দাদার সমস্ত কথা শুনবে আর তাকে একদমই বিরক্ত করবে না। এই বলে তাদের মা সেখান থেকে চলে যায়। এরপর সেই তা তার বাড়ির সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলিকে নিয়ে নেয় আর সাথে তার বাবার ফটো আর তার বোনের ডলটাও নিয়ে নিয়েছিল। আসলে তার বাবা এখন নেভিতে কাজ করে। এরপরেই যখনই তারা বাড়ির থেকে বেরোতে যাবে তখনই তারা কিছু শব্দ শুনতে পায়। সেই শব্দ শুনে সেইটা বাইরে বেরিয়ে দেখে, সে দেখতে পায় যুদ্ধের বিমানগুলো ঠিক তার শহরের উপরেই রয়েছে আর সেগুলো থেকে জ্বলন্ত বোমা চারিদিকে পড়ছে, যেগুলো থেকে নিচে পুরো শহরটাতে আগুন ছড়িয়ে পড়ছে। এই সমস্ত কিছু দেখে ছোট্ট সেতসুকো খুব ভয় পেয়ে যায়। সে জোরে জোরে তার দাদার নাম ধরে ডাকতে থাকে। এই সমস্ত কিছু দেখে সাইতাও খুব ভয় পেয়ে গিয়েছিল। সে তার বোনকে নিয়ে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। তারা একটা জায়গায় এসে আশ্রয় নেয় আর বমিং বন্ধ হবার অপেক্ষা করতে থাকে। এখানে সেতসুকো সেইটাকে দেখায় দৌড়ানোর সময় তার একটা জুতো কোথাও পড়ে গিয়েছে। সেইটা তাকে প্রমিস করে সে তাকে একটা নতুন জুতো কিনে দেবে। এবার সেতসুকো তার দাদাকে তার মানি পার্সটা দেখায়। সে বলে, আমার কাছেও অনেক পয়সা আছে। এই বলেই সে তার মানি পার্সটা উপর করে দেয় আর সেখান থেকে কয়েকটা নকল পয়সা বেরিয়ে আসে। সেইটা বলে, বা তুমি তো অনেক বড় লোক, তোমার কাছে তো অনেক টাকা রয়েছে। তখনই সেখানে বৃষ্টি শুরু হয় আর বৃষ্টির কারণে বমিং বন্ধ হয়ে যায় আর বৃষ্টির জলে চারিদিকে জ্বলতে থাকা আগুনও নিভে যেতে থাকে। সেইটা দেখে একটা দুটো ঘর ছাড়া সমস্ত ঘরই জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে আর অনেক মানুষজনও মারা গিয়েছে। সেতসুকো তার দাদাকে জিজ্ঞেস করে তাদের বাড়িও কি পুড়ে গেছে? সেইটা উত্তর দেয়, হ্যাঁ তাদের বাড়িও হয়তো পুড়ে গেছে, কিন্তু তুমি চিন্তা করো না, ড্যাড এই সমস্ত কিছুর বদলা নিয়ে নেবে। এখন আমরা দেখি যারা এই বমিংয়ের মধ্যেও বেঁচে গিয়েছিল তারা তাদের পুড়ে যাওয়া ঘর বাড়ি দেখে এবং তাদের মৃত আত্মীয় স্বজনদেরকে দেখে কান্নাকাটি করছিল। তখনই একটা লোক অ্যানাউন্সমেন্ট করতে করতে যাচ্ছিল, সবাই এখন এলিমেন্টারি স্কুলে পৌঁছান, ওখানে সবার জন্য ফার্স্ট এডের ব্যবস্থা করা হয়েছে। এখানে সেইটাও সেতসুকোকে নিয়ে সেই স্কুলের দিকে যায়, কারণ তার মনে হচ্ছিল তার মাও হয়তো ওই স্কুলেই রয়েছে আর সে সেতসুকোকেও বারবার এই কথাটাই বোঝানোর চেষ্টা করছিল, কারণ সেতসুকো তার মায়ের কাছে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল।
এরপর তারা দুজন সেই স্কুলে পৌঁছে যায়। সেখানে সেইটা সেতসুকোর চেক আপ করাচ্ছিল, কিন্তু তখনই একজন লেডি দৌড়ে সেইটার কাছে আসে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার মায়ের সাথে দেখা করেছো? আসলে তিনি এখন অনেক ইনজিওর হয়েছে আর তোমার এখনই তার সাথে দেখা করা উচিত। এটা শুনে সে দৌড়ে তার মায়ের সাথে দেখা করতে যায়। সেখানে একটা লোক সেইটাকে দেখে বলে, আমি অনেকক্ষণ ধরে তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এরপর সে তাকে একটা রিং এনে দেখায় আর জিজ্ঞেস করে, এটা কি তোমার মায়ের রিং? সেইটা উত্তরে জানায়, হ্যাঁ, এটা আমার মায়ের রিং। এরপর লোকটা সেইটাকে ভেতরে নিয়ে যায়। এখানে আমরা দেখতে পাই সেইটার মায়ের পুরো শরীরে ব্যান্ডেজ করা ছিল আর চারিদিকে রক্তের দাগ রয়েছে। এরপর লোকটি সেইটাকে বলে, আসলে তোমার মা বমিংয়ে খুব খারাপভাবে পুড়ে গিয়েছে, কিন্তু ওনার নিঃশ্বাস এখনো চলছে। তুমি যদি ওনাকে কোনো বড় হসপিটালে নিয়ে যাও তাহলে উনি হয়তো বেঁচে যেতে পারেন। এরপর সেইটা বাইরে চলে আসে। সেখানে সে দেখে সেতসুকো সেই লেডির সাথে খেলা করছে। সেতসুকো সেইটাকে দেখা মাত্রই আবারও তার মায়ের কথা জিজ্ঞেস করতে থাকে। সেইটা তাকে বলে, আমাদের মা এখন কিছুটা অসুস্থ রয়েছে, তাই ওনাকে নিশিনোমিয়া শহরে নিয়ে যাওয়া হবে আর আমরাও সেখানে যাব। ওখানে আমাদের যে আন্টের বাড়ি রয়েছে আমরা ওখানে গিয়ে থাকবো। এরপর সেইটা সেতসুকোর পার্সের মধ্যে তার মায়ের সেই রিংটা রেখে দেয় আর তাকে এটাকে খুব যত্নে রাখার জন্য বলে। এখন ওই লেডি সেইটাকে রেশন এনে দেয় আর তাদেরকে কিছুদিন তাদের বাড়িতে থাকার জন্য বলে, কিন্তু সেইটা সেতসুকোর উদাস চেহারা দেখে তার বাড়িতে থাকার জন্য মানা করে দেয়। সে নানাভাবে সেতসুকোর মন ভালো করার চেষ্টা করছিল, কিন্তু এখানে সেতসুকো অনবরত কান্না করেই যাচ্ছিল। সে বলছিল সে শুধু তার মাকেই চায়। ফ্রেন্ড, এখানে এই সিনটা অনেক বেশি ইমোশনাল ছিল, যেটা তুমি নিজে দেখলে ফিল করতে পারবে। এখন আমরা দেখি সেই তার মম মারা গিয়েছে আর তার ডেড বডিটাকেও অন্যান্য ডেড বডির সাথেই পুড়িয়ে দেওয়া হচ্ছে। সেইটা তার বোনকে আগেই নিশিনোমিয়া শহরে তার আন্টের বাড়িতে রেখে এসেছিল আর এখনও সে সেখানেই যাচ্ছে। সেইটা সেখানে যাওয়া মাত্রই সেতসুকো দৌড়ে আসে আর জিজ্ঞেস করতে থাকে মা কখন আসবে। সেইটা তাকে মিথ্যে কথা বলে। সে বলে মম এখনও অসুস্থ, তাই তিনি এখন আসতে পারবেন না। তখন বাড়ির ভেতর থেকে তার আন্টও বেরিয়ে আসে। সেইটা তাকেও সেম কথাই বলে যে তার মম এখন হসপিটালে রয়েছে। আন্ট বলে নেভিদের ফ্যামিলি মেম্বারদের জন্য সরকার অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকেন। পরের দিন সেইটা তাদের বাড়িতে আসে। সেখানে কোনো ঘর বাড়ি ছিল না, সেখানে চারিদিকে শুধু ঘর বাড়ির ধ্বংসাবশেষ আর ছাই পড়েছিল। সে মাটিতে পুঁতে রাখা জিনিসপত্রগুলি বের করে। সেখানে একটা ক্যান্ডির বক্স ছিল যার ওপরে ফ্রুট ড্রপস লেখা ছিল। সেইটা সেটাকে তার পকেটের মধ্যে রেখে দেয় আর বাকি জিনিসপত্রগুলিকে একটা ঠেলা গাড়ির মধ্যে তুলে রাখে আর সেগুলোকে নিয়ে এসে তার আন্টিকে দিয়ে আসে। আন্ট একসঙ্গে এত কিছু জিনিস পেয়ে খুব খুশি হয়ে যায়। সে আবারও সেইটাকে ঠেস মেরে বলে আর্মিদের ফ্যামিলিদেরকেই এত কিছু দেওয়া হয়। এখন ফাইনালি আন্ট সেইটাকে তার মায়ের কন্ডিশন সম্পর্কে জিজ্ঞেস করে। সেইটা তাকে বলেই দেয় যে তার মম দুই দিন আগেই মারা গিয়েছে, আর সে তাকে মিথ্যে কথা বলেছে। তার কারণ হলো এই যে সেতসুকো যদি এই কথাটা জানতে পারতো তাহলে সে অনেক কান্না করত। এটা শুনে আন্ট সেইটাকে বলে তার বাবাকে যেন সে লেটার পাঠিয়ে এই সব কিছু জানায়। এরপর সিন শিফট হয়, সেইটা সেতসুকোকে রাত্রিবেলা বাইরে নিয়ে যায় আর তাকে একসাথে অনেকগুলো জোনাকি পোকা দেখায়। এরপর সে সেতসুকোকে তার মুখ খুলতে বলে আর তাকে একটা ফ্রুট ড্রপস খাইয়ে দেয়। সেটা খেয়েই সেতসুকো তার টেস্টটা চিনতে পারে আর তারপরেই সে খুব খুশি হয়ে যায়, হয়তো এটা তার ফেভারিট ক্যান্ডি ছিল। পরের সিনে আমরা দেখতে পাই সেইটা বুক পড়ছিল আর সেতসুকো তার পাশে বসেই পেপারকে কেটে কেটে খেলা করছিল। তখনই সেখানে তাদের আন্ট আসে। সে সেইটাকে বলে, তুমি কি স্কুল যাও না? সেইটা উত্তর দেয় এই যুদ্ধের কারণে তার স্কুলও ডিস্ট্রয় হয়ে গিয়েছে। আন্ট এবার সেইটাকে জিজ্ঞেস করে, তুমি তোমার বাবাকে চিঠি লিখেছিলে? সেইটা জানায়, হ্যাঁ, আমি দশ দিন আগেই চিঠি লিখেছিলাম, কিন্তু এখনও তার কোনো রিপ্লাই এসে পৌঁছয়নি। আন্ট বলে, কিন্তু এতদিনে তো রিপ্লাই এসে যাবারই কথা। এই বলে তিনি সেখান থেকে চলে যাচ্ছিলেন, কিন্তু যাওয়ার আগে তিনি সেতসুকোকে রুডলি তার সিজার ফেরত দিতে বলে যায়। এরপর আমরা দেখতে পাই সবাই খেতে বসেছিল। সেখানে আন্ট তার হাজব্যান্ড এবং তার ছেলে মেয়েকে ঠিকঠাকভাবেই খাবার সার্ভ করে দিচ্ছিল, কিন্তু সে সেইটা এবং সেতসুকোকে নুডলস বাদ দিয়ে কেবল নুডলসের জলটাই খেতে দিচ্ছিল। এরা দুই ভাই বোন কিছু না বলেই সেটাকেই খেতে থাকে। কিন্তু তখনই আবারও সাইরেন বাজা শুরু হয় আর তারা একটা শেল্টারে গিয়ে আশ্রয় নেয়। আসলে এখানে যে কোনো সময় যুদ্ধের বিমান এসে বম ফেলাতে থাকতো, তাই যখনই এরা কোনো বিপদের আশঙ্কা করত তখনই সবাইকে সতর্ক করার জন্য সাইরেন বাজাতো আর নিজেরাও গিয়ে একটা শেল্টারে লুকিয়ে পড়তো, যাতে করে অন্তত নিজেদের জীবনকে বাঁচাতে পারে। এখন আমরা দেখি সেতসুকো সেখানে মন খারাপ করে বসেছিল। আসলে সে এখানে থাকতে এতটুকুও পছন্দ করতো না, কারণ শেল্টারে অনেক গরম আর এই গরমের জন্যই তার গোটা শরীরে র্যাশ হয়ে গিয়েছে, যেগুলোর জন্য তার অনেক কষ্ট হতো। পরের দিন সেইটা সেতসুকোর মন ভালো করার জন্য তাকে বিচে ঘুরতে নিয়ে যায় আর সেখানে তারা অনেক খেলা করে আর সমুদ্রের জলে স্নান করে। স্নান করার সময় সেইটা লক্ষ্য করে সেতসুকোর শরীরে খুব বড় বড় র্যাশ হয়ে গিয়েছে আর সেগুলোর কারণে সেতসুকো অনেক কষ্ট পাচ্ছে। তাই সেইটা তার কাপড় ভিজিয়ে সেতসুকোর শরীরে লাগাতে থাকে, এতে করে সেতসুকো কিছুটা আরাম পায়। এরপর তারা সেখানে অনেক মজা করে। এরপর ফাইনালি তারা বাড়ি ফিরে আসে। পরের সিনে আমরা দেখতে পাই সেইটা তার আন্টকে যেই সমস্ত জিনিসগুলো দিয়েছিল তার মধ্যে তাদের মায়ের কিমোনোটাও ছিল।
আন্ট সেইটাকে বলে, এখন তো তোমার এই কিমোনোটার কোনো প্রয়োজন নেই, তাই আমি এটাকে বিক্রি করে চাল কিনে আনবো। সেইটা তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু সেতসুকো যখনই সেই কিমোনোটা দেখে তখন সে কান্না শুরু করে দেয় আর সে আন্টকে এটা কিছুতেই বিক্রি করতে দেবে না, কারণ এটা তার মায়ের কিমোনো। অনেক কষ্টে সেইটা সেতসুকোকে আটকায় আর আন্টকে যেতে দেয়। এখানে সেইটার স্পিরিট সেই সময়টার কথা মনে করছিল যখন তারা সকলে মিলে একটা ফ্যামিলি ফটো তুলছিল, যেখানে সেইটার মম ওই কিমোনোটাই পরেছিল। আন্ট চাল কিনে এনে কিছুটা চাল সেইটাকে দিয়ে দেয়, কিন্তু তখনও সেতসুকো রেগেছিল। কিন্তু সকালে খাওয়ার সময় এতদিন পর রাইস খেতে পেয়ে সেতসুকো আগের দিনের সমস্ত কথাই ভুলে যায়। দুপুরে লাঞ্চের সময় আন্ট তাদেরকে খিচুড়ি খেতে দেয় আর নিজের হাজব্যান্ড আর ছেলের জন্য সে রাইস বল প্যাক করে দিচ্ছিল। এটা দেখে সেইটা সেতসুকোকে বলে, তুমি এখন খিচুড়ি খেয়ে নাও, ডিনারে তোমাকে রাইস বল দেওয়া হবে। কিন্তু আন্ট তখনই তাদেরকে বলে দেয়, তোমাদের জন্য আর রাইস বল নেই, রাতে তোমাদেরকে আবারও এই খিচুড়ি খেতে হবে। আন্ট আবারও সেইটাকে ঠেস মেরে বলে, আমি তো তোমায় চাল দিয়েছি, তুমি সেখান থেকে কেন শেয়ার করছো না? এইসব শুনে ছোট্ট সেতসুকো অনেক রেগে যায় আর সে বলে, এই চালের ওপরে সব থেকে বেশি অধিকার আমাদের, কারণ আমাদের মায়ের কিমোনো বিক্রি করে এই চালটা কিনে আনা হয়েছে। এটা শুনে আন্ট তো আরও অনেক রেগে যায়। সে বলে, তুমি কি বলতে চাইছো আমি তোমাদের জিনিস নিয়েছি, দুটো অনাথ বাচ্চার দেখাশুনো করছি, তার উপরে আবার এই সমস্ত কথা শুনতে হচ্ছে? যদি এমনটাই হয় তাহলে কাল থেকে তোমরা তোমাদের খাবার নিজেরাই বানিয়ে খেও। পরের দিন সেইটা সেতসুকোকে নিয়ে একটা পোস্ট অফিসে যায় এবং সেখানে তার বাবার উদ্দেশ্যে আরও একটা চিঠি লেখে। এরপর তারা দুজন এক বৃদ্ধ লোকের কাছে যায় আর সেখান থেকে কিছু রান্না বান্নার প্রয়োজনীয় জিনিসপত্র কেনে, কারণ এখন যেহেতু তাদের নিজেদের রান্না নিজেদেরকেই করতে হবে। এরপর তারা দুজন বাড়ি ফিরে আন্টের গার্ডেনের মধ্যে নিজেদের রান্না করা শুরু করে। তাদের এইভাবে রান্না করতে দেখে আন্টের মেয়ে আন্টকে জিজ্ঞেস করে, তুমি কি ওদের সাথে রাগারাগি করেছো? এর উত্তরে আন্ট জানায়, হ্যাঁ, কিন্তু ওদের তো উচিত আমার কাছে এসে ক্ষমা চাওয়া, তার বদলে ওরা কি করছে, নিজেরাই নিজেদের রান্না করছে আমাকে আরও রাগানোর জন্য। পরের দিন সেইটা একটা দোকানে যায় কিছু চাল কেনার জন্য, কিন্তু সেখানে সে শুধুমাত্র এক দু কেজি চালই পেয়েছিল। দোকানদার বলে সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে, আবার পরের মাসে আনাজ আসবে। পরের সিনে আমরা দেখি সেতসুকো খুব কান্না করছিল, তাই সেইটা তাকে ফ্রুট ড্রপসের বক্সটা দেয়, কিন্তু বক্সটা খালি ছিল। এটা দেখে সেতসুকো আরও কান্না করতে থাকে। তাই সেইটা তার কাছ থেকে বক্সটা নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে। এরপর সেটা থেকে কয়েকটা ক্যান্ডি আর কিছু ক্যান্ডির গুঁড়ো বেরোয়। সেতসুকো সেই ক্যান্ডির গুঁড়োগুলো খেয়ে নেয় আর ভালো ভালো ক্যান্ডিগুলো পরে খাওয়ার জন্য আবারও সেই বক্সের মধ্যে জমিয়ে রাখে। মুভির ফার্স্ট পার্টটা এখানেই শেষ হলো।
গাইস, অভাবের তাড়না একটা ছোট্ট বাচ্চা মেয়েকেও কতটা না বোঝদার বানিয়ে দেয়। সত্যি গাইস, মুভিটা অনেক বেশি ইমোশনাল ছিল। মুভিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আমি নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি।